Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি, আমার ভাইও ভীষণ ভালো আছে। আর আজকে হচ্ছে ভোট, তাই আমি, ভাই এবং মা যাব ভোট দিতে। আমার ভোট এখনও ট্রান্সফার হয়নি, তাই জন্য আমি চলে এসেছি রানাঘাটে, মানে আমার বাবার বাড়ির এখানেই দেবো ভোট। আর ভাই খুব খুশি, খুব খুশি যে দিদি এসছে, তো ও খুব মজা পাচ্ছিল আমি এসছি বলে। তো আমি, মা এবং ভাই বেরিয়ে পড়লাম ভোট দেওয়ার উদ্দেশ্যে, স্কুটিতে করে চলে যাচ্ছি আমরা এখন ভোট দিতে। আর তোমরা অবশ্যই কিন্তু গেস করো যে আমার এজ কত হতে পারে, দেখি কার গেসটা ঠিক হয়। যে সঠিক গেস করবে তার জন্য একটা সেটা তখনই দেখা যাবে। যাই হোক, যেতে যেতে দেখলাম অনেকেই আসছে ভোট দিয়ে বাড়িতে, আর প্রচুর পতাকাও রয়েছে। তো পৌঁছে গেলাম এই স্কুলটাতে, হচ্ছে আমাদের বাড়ির পাশেই প্রাইমারি স্কুলে হচ্ছে ভোট। তো এখন ভোট দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো এই যে আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভোট দিয়ে বাড়ি যাওয়ার পথেই বিজেপি থেকে জোর করে ডেকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, তো মিষ্টি খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কোনো পার্টির থেকেই, মানে টিএমসি হোক বা সিপিএম হোক বা বিজেপি হোক, কোনো পার্টি থেকে খাওয়ার কোনো মানে ইচ্ছে আমার নেই। জোর করে ডাকাডাকি করে দিল বলেই খাচ্ছি, আমি কিন্তু নির্দিষ্ট কোনো পার্টির সাথে যুক্ত নই। তো এটা দেখে কেউ দয়া করে কমেন্টস করবে না উল্টোপাল্টা।
তো ফাইনালি এই যে ভোট দেওয়া হয়ে গেছে, একদম ফাঁকা ছিল, দেখতে তো পেলে তোমরা, একদম ফাঁকা ছিল। গেলাম, ভোট দিলাম, চলে এলাম, আর সাথে মিষ্টিও পেয়ে গেলাম ফ্রিতে, মাও দিয়েছে, দুজন মিলে গেছিলাম। এই যে, এই তুই ভোট দিয়েছিস? আঙুল কই এরকম কর, নেই তোর। তো কে কে ভোট দিলে অবশ্যই জানিও, আর তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, আইডিয়া করতে হবে যে আমার এজ কত। দেখি তোমরা গেস করো আমার এজ কত। এবার মা মিষ্টি খাচ্ছে।
তারপরে ভোট দিয়ে বাড়ি এসে মার এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল, ভেবেছিলাম একদিন রিলস বানাবো, কিছু ভিডিও করব, তাই জন্য মার এই শাড়িটা পরে নিলাম কিছুটা ভিডিও করার জন্য। খুব খুব পছন্দ হয়েছিল মার এই শাড়িটা। তো কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর সত্যি কথা বলতে মা এত সুন্দর শাড়ি চয়েস করে না, প্রত্যেকটা শাড়ি দারুণ হয়। আর আমার মায়ের শাড়ি পরে ভিডিও করতে খুব ভালো লাগে, আমার অনেক ভিডিও আছে মায়ের শাড়ি পরে। তো কেমন লাগছে কমেন্টস করো অবশ্যই। তো তারপরে সন্ধে হয়ে গেল, আর আমি অর্ডার করে দিয়েছিলাম আমাদের রানাঘাটেরই ওয়াও ফুড থেকে কিছু খাবার, মানে পিৎজা অর্ডার করেছিলাম। আর অর্ডার করেছিলাম আমি প্রতিমা থেকে বিরিয়ানি ভাইয়ের জন্য। আমি তো পিৎজা খেতে ভীষণ ভালোবাসি, মানে এক কথায় আমি পিৎজা লাভার। আর আমার ভাই হচ্ছে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। ভাইকে পিৎজা দিতে গেলাম, ও কিছুতেই খেলো না।
এবার মেন পয়েন্টে আসি, যেটা জানার জন্য সবাই এতক্ষণ ধরে অনেক ব্যস্ত ছিলে, আমি কাকে ভোট দিয়েছি। তো আমি ভোট দিয়েছি কাকে দিয়েছি সেটা তোমরা গেস করো, তোমরা কমেন্টসে জানাও আমি কাকে ভোট দিয়েছি। তোমাদের কি মনে হয় আমি কাকে ভোট দিয়েছি? আর ভোট জিনিসটা ভীষণ পার্সোনাল একটা জিনিস, তবুও অনেকে কমেন্টস করছে দেখলাম। আমি অনেকক্ষণ আগেই আমি পোস্ট করে দিয়েছি আমি ভোট দিতে গেছিলাম সেটা, তো সবাই কমেন্টস করছে কাকে ভোট দিলে কাকে ভোট দিলে। অনেকে লিখেছে যে ভোট শুধুমাত্র বিজেপি, শুধুমাত্র তৃণমূল। তো আমি কোনো নির্দিষ্ট পার্টির সাথে যুক্ত নই, আমি কাকে ভোট দিয়েছি তোমরা কমেন্টসে জানাও, আমি আলাদা করে কিছু বলবো না, তোমরা গেস করো। আর অবশ্যই অবশ্যই পাশে থেকো, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।